চির মমতার অমিয়া মাধুরী শান্ত সাঁঝের আলো, মোদের আঁধার তুলসী কাননে জ্বালো গো প্রদীপ জ্বালো। বাজাও শঙ্খ বিজয় ডঙ্ক হৃদয়ের মুখে মুখে, ঘুমঘোর ভেঙে পরম সোহাগে রাখো মা গলি বুকে। কৃপা করি দীনে পরম যতনে নয়নে নয়ন রাখো, তোমারই জীবন স্নেহ তুলি দিয়ে আমাদের ছবি আঁকো। কল কল নাদি তটিনীর মতো জীবন ভরাও গানে, সে যেন বহিয়া চলে গো ছুটিয়া সারদা সাগর পানে। সে যেন বহিয়া চলে গো ছুটিয়া সারদা সাগর পানে। সে যেন বহিয়া চলে গো ছুটিয়া সারদা সাগর পানে।